মাংসের জন্য রসুন, পেঁয়াজ, আদা পেস্ট করে নিয়েছি। বন্ধুগণ, মাংসের জন্য আলু ভাজা করছি, মাংস রান্না করব। একটু লেবু চিপে দিলাম, সামান্য সামান্য লেবু চিপে দিলাম, মেখে রাখলাম। লেবু মাখানো মাংস দিলাম কড়াইতে। তারপরে টমেটো কুচি দিলাম, পেঁয়াজ কুচি দিলাম, কাঁচা লঙ্কা পেস্ট দিলাম, জিরা, ধনিয়া, লঙ্কার গুঁড়া আর হলুদের গুঁড়ো একসাথে করে দিলাম। এটাতে আদা, রসুন, পেঁয়াজ পেস্ট দিলাম। এখন নেড়ে চেড়ে গরম মশলা আগে দিতে হয়, একটু স্বাদ হয় আর কি, তার জন্য। মাংস সাতলানো হয়ে গেছে, এখন জল দিয়ে দেব। আলু দিয়ে দিলাম ঝুলে। এখন একটু চিকেন মশলা দিতে হবে। মাংস সিদ্ধ হয়েছে কিনা ঢাকনাটা উল্টিয়ে হয়ে গেছে আমাদের মাংস, নামিয়ে নিচ্ছি। দেখেন কি সুন্দর রং হয়েছে মাংসের, আর পাতলা ঝোল।
হুম,
মাংস তাহলে কিরকম হয়েছে?
খুব ভালো হয়েছে,
টেস্ট হয়েছে? তোমার তো প্রিয় লোকাল মুরগি।
খুব ভালো হয়েছে। পাতলা ঝোল তো, পাতলা ঝোল খেতে খুব ভালো তো, খুব টেস্ট হয়েছে, খুব ভালো হয়েছে।
হ, মা রান্না করছে তো।
হুম, অনেকদিন পর মারা মারা তো লোকাল মুরগির ঝোল, পাতলা ঝোল খেয়েছি আজকে, খুব ভালো হয়েছে।
হুম, ঠিক আছে, খাও।
হুম।